হাজার টাকা খরচ করে আর রেস্টুরেন্ট থেকে পিৎজা খেতে হবে না, মাত্র একশো টাকা খরচ করে আমি আজকে চিকেন ফ্রাই পিৎজা বানাবো। এই পিৎজাটা বানালে একটু বড় করে বানাতে হয়। আমি মাটির চুলায় মাত্র তিরিশ মিনিটে বানিয়েছিলাম। এই পিৎজাটা খেতে অনেক বেশি মজা, আর আমার বাসায় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। আর আমি বানালে একটু বড় করেই বানাই যাতে সবাই তৃপ্তি করে খেতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। পিৎজা বানাতে গেলে আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো পিৎজার ডোটা যেন পারফেক্ট হয়। আমি এখানে এক কাপ কুসুম গরম দুধ নিয়েছি, এক চামচ ইস্ট, এক চামচ চিনি ভালো করে মিশিয়ে তারপরে লবণ দিয়েছি। ইস্টের সাথে লবণটা দিলে লব ইস্টের কার্যকারিতা কিন্তু নষ্ট হয়ে যায়। এরপরে আমি অল্প অল্প ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটাকে ভালো করে মথতে হবে, তেল দিয়ে কিন্তু মথবে, না হলে হাতে লেগে যাবে। ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই বানাবেন। দেখেন তারপরে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পরে কিন্তু আমার ডোটা ফুলে একদমই পারফেক্ট হয়ে গেছে। তারপরে আমি যেটাই পিৎজাটা সেট করব ওইটা আগে থেকে ভালো করে তেল দিয়ে নিই। হাত দিয়ে আমি একটা রুটি শেপ নিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা বেলনে দিয়ে বেলেও নিতে পারেন। এরপরে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিতে হবে যাতে রুটিটা ফুলে না যায়। আর আমার কিন্তু পিৎজার ডোটা সবসময় পারফেক্ট হয়। এখানে আমি টমেটো সস দিয়ে নিচ্ছি, হাতের কাছে যেটা ছিল সেটা দিয়েই কিন্তু আজকে পিৎজা বানিয়েছি। টমেটো সসটা দেওয়ার পরে আমি চারিদিক থেকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে কিছু চিকেন আমি ফ্রাই করে নিয়েছি। এই চিকেন ফ্রাই পিৎজা কিন্তু আপনি রেস্টুরেন্টে পাবেন না। রেস্টুরেন্টে পিৎজা খেতে হলে অল্প চিকেন দেয় আর খেয়ে কিন্তু তৃপ্তিও মিটে নেই। এমন একটা পিৎজা রেস্টুরেন্ট থেকে আনতে গেলে হাজার টাকা দাম পড়ে যাবে। এরপরে কিন্তু আমি এখানে চিজ দিয়ে নিচ্ছি। আর পিৎজাতে চিজ যত বেশি দিবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। তো যেটা দেখতে সুন্দর নাকি সেটা খেতে সুন্দর। তো এখানে আমি কিছু টমেটো কুচি করে দিয়ে নিয়েছি, আর সাথে ক্যাপসিকাম দিয়ে নিয়েছি, আর হচ্ছে দিব হচ্ছে আমি একটু পেঁয়াজ দিব। আমি চেষ্টা করেছি আমার মনের মতো করে সাজানোর, আপনারা চাইলে নাও দিতে পারেন পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, শুধু চিজ আর মাংস দিয়েও বানাতে পারেন। এরপর আমি উপরে আর একটু চিজ দিয়ে নিলাম। আমি বললামই তো যে পিৎজাতে যত চিজ দিবেন খেতে কিন্তু দারুণ লাগবে। এখানে আমি কিছু অরেগানো দিয়ে নিলাম, তাহলে রেস্টুরেন্টের পিৎজার একটা ফ্লেভার আসবে। আর আমি শুকনো মরিচ গ্রাস করে নিয়েছিলাম, ওটাকে দিয়ে নিলাম। এরপর আমি হাঁড়িতে, হাঁড়িটা আগে থেকে হিট করে নিয়েছিলাম, হাঁড়িতে দিয়ে নিলাম। দিয়ে আমি বিশ থেকে তিরিশ মিনিট, তিরিশ মিনিটই লেগেছে, বেশি যদি রাখেন তাহলে কিন্তু পিৎজাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি মাটির চুলায় তিরিশ মিনিট বসিয়ে রেখেছিলাম। আমার মা রান্না করার পরে চুলাতে যে আগুনটা থাকে আমি ওই আগুনে কিন্তু বসিয়ে রাখি, এক্সট্রা কিন্তু আমার জাল দিতে হয় না। দেখেন আমার পিৎজাটা কতটা পারফেক্ট হয়েছে। আর যে রুটিটা বানিয়েছিলাম সেই রুটিটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতে যে এত মজা ছিল। রেস্টুরেন্টে বললামই তো যে পিৎজা পাবেন, কিন্তু এই রকম চিকেন ফ্রাই পিৎজা পাবেন না। আর খেয়ে তো সবাই অনেক বেশি প্রশংসা করছে। আপনারা কিন্তু একবার হলে এভাবে ট্রাই করবেন। বাচ্চারা অনেক বেশি পছন্দ করে পিৎজা খেতে। বাচ্চারা না, আমার বাসায় কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমারও অনেক বেশি ভালো লাগে। তো এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।